বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে ক্যাপকাট অ্যাপ দিয়ে কোনো গ্রিন স্ক্রিন ছাড়াই গ্রিন স্ক্রিন ইফেক্ট ব্যবহার করবেন কিভাবে, একদম প্রফেশনাল লুক। সো বিশ্বাস হচ্ছে না, তাহলে চলুন ভিডিওটা শুরু করি কিভাবে তোমরা গ্রিন স্ক্রিন ইফেক্ট অ্যাড করবেন। সো অনেকেই দেখেন গ্রিন স্ক্রিন কাপড় কিনতে পারে না টাকার জন্য। সো তোমরা কিভাবে না খরচ করে গ্রিন স্ক্রিন ব্যাকগ্রাউন্ড অ্যাড করবেন, তো তোমাদেরকে মূল প্রসেস আমি দেখিয়ে দেবো। আর অবশ্যই আমার চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করে নাই, সাবস্ক্রাইব করবেন।
প্রথমে তোমরা ক্যাপকাট অ্যাপটি ওপেন করে নেবেন। আর যাদের ফোনে ক্যাপকাট অ্যাপটি ইনস্টল করা নয়, তারা গিয়ে চার্জ দিবেন প্লে স্টোরে ক্যাপকাট লিখে। ক্যাপকাট লিখে চার্জ দেওয়ার পর দেখতে পারবেন ক্যাপকাট অ্যাপটি তোমাদের সামনে শো করবে। শো করার পর এখান থেকে তোমরা ইনস্টল করে নেবেন। ইনস্টল হওয়ার পর তোমরা ক্যাপকাট অ্যাপটি ওপেন করে নেবেন। ওপেন করার পর দেখতে পারবেন এখানে নিউ প্রজেক্ট, এই অপশনে ক্লিক করে নিতে হবে। তো তারপর দেখতে পারবেন তোমাদের সামনে ফটো ভিডিও শো করবে। এখান থেকে তোমরা ভিডিওতে ক্লিক করে তোমাদের পছন্দ অনুযায়ী তোমাদের ভিডিও সিলেক্ট করে নেবেন। এইচডিতে ক্লিক করবেন, তারপর অ্যাডে ক্লিক করবেন। সো তারপর দেখতে পারবেন ভিডিওটা শো করবে। এখান থেকে আমরা একটু স্কিপ করে আসার পর এই লেয়ারটুকে ডিলিট করার জন্য ডিলিট অপশনে ক্লিক করে ডিলিট করে নিব। সো এখান থেকে তোমরা চাইলে ভিডিও কালার করতে পারবে। লেয়ারে ক্লিক করে অ্যাডজাস্টে ক্লিক করে এখান থেকে তোমরা ফিল্টার পেয়ে যাবেন অনেক ধরনের। তারপর অ্যাডজাস্ট করে নিতে পারবেন এখানে কন্টেন্ট বাড়িয়ে কমিয়ে, স্যাচুরেশন, ব্রাইটনেস। সো তোমাদের পছন্দ অনুযায়ী তোমরা ভিডিওটি কালার করে নেবেন। কিভাবে আমাদের ভিডিওতে আমরা গ্রিন স্ক্রিন ব্যাকগ্রাউন্ড এড করব? সো কোনো গ্রিন স্ক্রিন কাপড় ছাড়াই গ্রিন স্ক্রিন অ্যাড করার জন্য প্রথমে আমাদের ভিডিওটি ব্যাকগ্রাউন্ডে remove করে নিব। remove করার জন্য লেয়ারে ক্লিক করে তারপর একটু স্কিপ করে আসবেন। আসার পর দেখতে পারবেন remove is, এটাতে ক্লিক করবেন। তারপর দেখতে পারবেন এখানে চারটা অপশন, এখান থেকে তোমরা অটো রিমুভালে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পারবেন তোমাদের ভিডিওটি অটোমেটিক remove হয়ে যাবে। আর যারা নতুন ক্যাপকাটটি ইনস্টল করেছেন তারা কিছুক্ষণ সময় লোডিং নেবে, তারপর টিক চিহ্নতে ক্লিক করে ব্যাকে চলে আসবেন। আসার পর আমরা এখানে আমাদের ভিডিওর পিছনে কিভাবে গ্রিন স্ক্রিন ব্যাকগ্রাউন্ড অ্যাড করব। তারপর তোমরা একটু স্কিপ করে আসার পর দেখতে পারবেন ব্যাকগ্রাউন্ড, তো তোমরা ব্যাকগ্রাউন্ডে ক্লিক করে নিতে হবে। সো তারপর দেখতে পারবেন ইমেজে ক্লিক করে নেবেন। তারপর দেখতে পারবেন এখানে অনেক ধরনের ইমেজ পেয়ে যাবেন, অনেক ধরনের ইমেজ শো করবে।
তোমাদের পছন্দ অনুযায়ী তোমরা ইমেজ সিলেক্ট করে নেবেন। সো তারপর এখন আমাদের ভিডিওর ব্যাকগ্রাউন্ড গ্রীন করব কিভাবে, গ্রীন করার জন্য কালারে ক্লিক করব। স্কিপ করে এদিকে আসবো, আসার পর দেখতে পারবেন গ্রিন, এখানে কয়েক ধরনের গ্রিন পেয়ে যাবেন। সো এখান থেকে আমরা এই কালারটি সিলেক্ট করে নেব, যাতে গ্রিন স্ক্রিনটি যাতে বাসে পিছনে ব্যাকগ্রাউন্ডটি, যাতে আবার remove করতে যাতে কোনো সমস্যা না হয়। তারপর আমরা ঠিক চিহ্নেতে ক্লিক করব। সো এখান থেকে আমরা চাইলে ব্লার করে নিতে পারবো। আর না চাইলে আমাদের গ্রিন স্ক্রিনটি আমরা আবার আগের মতন রেখে দেব। তারপর ব্যাকে চলে আসবো। আসার পর তো দেখতে পারছেন আমার ভিডিওটা কিভাবে গ্রিন স্ক্রিন এড করলাম, কত সুন্দর, কোনো গ্রিন স্ক্রিন কাপড় ছাড়াই। সো ভিডিওটা কিভাবে তোমরা গ্যালারিতে সেভ করবেন, গ্যালারিতে সেভ করার জন্য দেখতে পারবেন এখানে এক্সপোর্টে ক্লিক করে নেবেন। সো তোমরা 1080 পিএসে রেখে দেবেন। আমারটা আগের থেকে সিলেক্ট করা, তাই অটোমেটিক এক্সপোর্ট হয়ে গেছে। সো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরবর্তী ভিডিও দেখার জন্য।